হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় ঘুমানোর যিকরসমূহ, পর্ব এগারো। ঘুমানোর যিকর চোদ্দ। বিসমিকা রব্বি ওয়াদাআতু জামবি ফাগফির লি যামবি। হে আমার প্রভু, আপনারই নামে শয়ন করলাম, আপনি আমার গুনাহ ক্ষমা করে দিন। আব্দুল্লাহ ইবনু আমর রদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় ঘুমের জন্য শয়ন করতেন তখন উপরোল্লেখিত দোয়াটি বলতেন। হাদিসটি হাসান। মুসনাদ আহমাদ দুইয়ের একশো তিয়াত্তর, হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ দশ একশো তেইশ, রাহেবেলায়েতের জিকর নং একশো ষাট। ঘুমানোর যিকরসমূহ পনেরো। আল্লাহুম্মা আমতি'নি বিসামঈ ওয়া বাসরি ওয়াজআলহুমা আল-ওয়ারিসা মিন্নি আল্লাহুম্মা আনসরনি আলা আদুওয়ি ওয়া আরিনি ফীহি থা'রি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া মিনাল জু'i ফাইন্নাহু বিইসাদ দাজিউ। হে আল্লাহ, আমরণ আমার শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ ও নিরাপদ রাখুন। হে আল্লাহ, আমাকে আমার শত্রুর বিরুদ্ধে সাহায্য করুন এবং তার জুলুমের প্রতিশোধ গ্রহণ করে আমাকে দেখান। হে আল্লাহ, আমি ঋণের বোঝা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি এবং ক্ষুধা থেকে, নিশ্চয় ক্ষুধা অত্যন্ত নিকৃষ্ট সঙ্গী। এই কথাগুলো বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে মোনাজাত করতেন বলে বিভিন্ন নির্ভরযোগ্য হাদিসে বর্ণিত হয়েছে। ইমাম নাবাবী একটি বর্ণনায় উল্লেখ করেছেন যে তিনি বিছানায় শয়ন করার পরও এ মুনাজাতটি বলতেন। মুস্তাদরাক হাকিম দুইয়ের একশো চুয়ান্ন, সহিহুল জামিস সাগির একের দুশো বাহাত্তর, নাবাবি আল আজকার পৃষ্ঠা একশো বিয়াল্লিশ, রাহে বেলায়েত জিকার নং একশো চৌষট্টি।